জেনারেটর কাজ শেষ। এবার আমি আসি আমার constructor নিয়ে ফার্স্টে কাজ করি। ওকে, সো আমার constructor কি করতেছে, প্রথমেই নেম নিতেছে এবং ইনিশিয়াল ব্যালেন্স নিতেছে, রাইট? সো আমি ফার্স্টে এই দুটা জিনিস সেট করি, this dot name equal to name, আমরা যে নেমটা আসতেছে ওইটা, this dot balance equal to initial balance, this dot I D equal to this dot generate I D, অনন্য করে একটা আইডি জেনারেট হয়ে এখানে সেভ হইতেছে। That's cool. So আমার constructor কাজ মেবি শেষ, জাস্ট আমি একবার চেক করি। তো লাস্ট টাইম ওকে আমার অ্যাকাউন্টের পুরো ইনফরমেশন শো করার জন্য সম্ভবত কোনো না পুরো অ্যাকাউন্টের ইনফরমেশন শো করার জন্য কোনো ফাংশনের কথা এখানে বলা নাই, বাট আমি শো করি। ওকে, বাট আমি শো করি, তো তার জন্য নিচে একটা ফাংশন লিখি, পাবলিক, এটা ভয়েড টাইপের ফাংশন, কোনো কিছু রিটার্ন করার দরকার নাই। Public void show account info, okay, তো কি করবে, আর একটা এখানে আমি আরেকটা ছোট্ট আরেকটা ফাংশন ইউজ করি, message, public void message, string টাইপের একটা ভ্যারিয়েবল নিবে, so M S G fine, okay, string m e s s e message equal to the account I D is the account I D this dot I D, then message message মেসেজের ভিতরে আবার রাখি, তো আগেরটা Account আইডি গেল, এবার name This dot name, আবার মেসেজটা সেন্ড করি, মেসেজ এরর দেখাচ্ছে local variable string message variable. Okay, তো তার বদলে আমি this use করি, তাহলে সব সমস্যার সমাধান। অ্যাকচুয়ালি লোকাল ভ্যারিয়েবলের নাম আর আমার ফাংশনের নাম এক হয়ে যাওয়াতে একটা কনফ্লিক্ট হতেছিল, that's why error দেখাইতেছিল। Whatever, এখন সমস্যা না। নেম প্রিন্ট করলাম, balance this dot balance কে মেসেজের ব্যালেন্সটাও ব্যালেন্স শো করি, আর আমি মেসেজের ভিতর শো করব। আপাতত যেহেতু আমার কনসোল অ্যাপ্লিকেশন, that's why আমি আমার কনসোলে শো করব। So system dot console dot W W write new line M S G message. Okay fine. So প্রোগ্রামের কাছে যাই, নতুন একটা Account ক্রিয়েট করছি, আমি নিজের নামে একটা Account করি, Saroj, account balance five thousand, sorry five thousand. Okay, এটা আমার জেনারেট হইতেছেই। Account ডট ও না, আমার তো মেসেজ না, ও আর ডাইরেক্টলি বাইরে বাইরে থেকে মেসেজটা অ্যাক্সেস করা দরকার নাই, that's why পাবলিকের বদলে এটা প্রাইভেট করে দিই। আর প্রাইভেট করতে গেলে কষ্ট করে আমাদের অ্যাক্সেস মডিফায়ারটা না লিখলেও চলবে। System dot define account dot show account info, run করি, আমার Account ইনফরমেশনটা শো করতেছে, রাইট? সো আমার যদি এখানে দশটা Account থাকে, সে আরেকটা Account নিই আমি, Account another account, তো এখানে সরোজের বদলে সার্টিফিকেট নেম দিই Rajib, account balance three thousand, fine. Show করি আমার Account ব্যালেন্সটা, কুল, ইয়া কুল। ওকে, প্রত্যেকবার Account ব্যালেন্স শো করার আগে আমি যদি থাক আর কিছু করতে হবে না। ওকে, জাস্ট একটা নিউ লাইন দিয়ে দিই যাতে ওটা অ্যাকাউন্টের মধ্যে ডিফারেন্সটা বুঝতে সুবিধা হয়। ডান। সো আমার constructor টা ক্রিয়েট করা শেষ, constructor জব ডান। এখন আমরা যাব হলো গিয়ে constructor আইডি জেনারেটর কাজ শেষ, গেট নেমের কাজ শেষ, গেট ব্যালেন্সের কাজ শেষ, গেট আইডির কাজ শেষ, ডিপোজিট। এখন আমরা ডিপোজিট আর উইথড্র করবো। ওকে, সো নেক্সট টিউটোরিয়ালে ডিপোজিট আর উইথড্র কাজ করতেছি।